অর্কদা, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বজবজে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন এবং তাকে জুতো ছোঁড়া হলো।
হুম হ্যাঁ
পুরোটাই তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ, একশো দিনের কাজের দাবিতে একশো দিনের কাজের টাকা কেন্দ্রের কাছ থেকে পাওনা টাকা চেয়েই বিক্ষোভ দেখানো হয়েছে এবং তৃণমূলের তরফ থেকে এরকম হামলা চালানো হয়েছে, এমনটাই দাবি করা হয়েছে বিজেপির তরফ থেকে।
হ্যাঁ
কি বলবেন? এবং আমরা দেখেছি যে অতীতে গত কালকেই দেখা গেছে যে শুভেন্দু অধিকারীকেও একইভাবে বিক্ষোভের মুখে পড়তে হয়, হিংসা বিধ্বস্ত মহেশতলায় গিয়ে মন্দিরে ঢুকতেও বাধাপ্রাপ্ত হন।
সবার আগে CalPol-এর সমস্ত দর্শককে আমি অর্ক মুখার্জি, কলিকাতা হাইকোর্টের আইনজীবীর তরফ থেকে নমস্কার জানাই। এবং একটা কথা বলবো যে আজকে সুকান্ত মজুমদার যেমন গেছে, আগের দিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও মহেশতলাতে গিয়েছিলেন এবং সেই সেই জাতীয় খবর বা সেই জাতীয় বিভিন্ন ভিডিও আমাদের বিভিন্ন চ্যানেলে দেখানো হয়েছে এবং সেখানে শুভেন্দু অধিকারী ওদেরকে বলেছে এবং ওখানকার একজন মানে সংখ্যালঘু ভাই শুভেন্দু অধিকারীর সামনে এসে কথা বলেছেন যে এত বড় মার্কেট পুড়ে গেল, কিন্তু দিদিমণির এত পর্যন্ত সময় হলো না এখানে আসার, যেখানে সেই মানে দিদিমণি যিনি থাকেন কালীঘাটে, আর ঘটনা ঘটেছে হচ্ছে ওনার বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে এবং যেটা মেয়রের ববি হাকিমের এলাকা, সেখানেও তারা কেউ সেখানে গিয়ে পৌঁছতে পারলেন না এবং সেখানকার সংখ্যালঘু ভাইদের পাশে থাকতে পারলেন না। যেখানে দিদিমণি সবসময় বলেন যে আমি এই সংখ্যালঘু ভাইদের পাশে আছি, তাদের বিভিন্ন প্রোগ্রামে গিয়ে তিনি নামাজ পড়ছেন, বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে খাচ্ছেন দাচ্ছেন, তাদের জন্য ভোট ব্যাংক, তাদের তারা হচ্ছে তার ভোট ব্যাংক, যার ভোটে তিনি আজকে সরকারে গঠন করে সরকারে তিনি চেয়ারে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন, সেই সংখ্যালঘু ভাইদের কাছে তাদের পৌঁছতে পারে না, কিন্তু বিরোধী দলনেতা সেখানে পৌঁছালেন। এবং যার ফলে আজকে সে সুকান্ত মজুমদার সেখানে যখন যেতে গেলেন তখন তৃণমূল দেখলো যদি সবাই যদি এখন সেখানে আসতে শুরু করে তাহলে কি হবে, আমাদের ভোট ব্যাংক আস্তে আস্তে চলে যাবে। সেই জন্য তারা তড়িঘড়ি তৃণমূলের ওখানকার লোকেরা, পার্টির কর্মীরা, তারা কি করলেন, সেটাকে প্রতিহত করার জন্য তোমার সুকান্ত মজুমদারকে বাধা বাধাপ্রাপ্ত করার চেষ্টা করলেন, কিন্তু তাতে কোনো লাভ হলো না। কারণ সেটা সংখ্যালঘু ভাইরা এটা বুঝতে পেরেছে যে আজকে মার্কেটটা পুড়িয়ে দেওয়া হয়েছে, এটা ইচ্ছাকৃতভাবে করানো হয়েছে। যার কারণে যখন তারা তাদের তারা যখন বলছে যে এরকম আমাদের মার্কেট পুড়ে যাচ্ছে, কোনো কেউ কোনো হেল্প করছে না, তখন তৃণমূলেরই একদল মানুষ তারা বলছেন যে এটা পুরো হেল্প করার কি আছে, তোমার জন্য অলরেডি তো একটা ব্যবস্থা, একটা বিকল্প ব্যবস্থা তৈরি করা হয়ে গেছে, তোমরা সেখানে চলে যাও। মানে এটা পুরো পরিকল্পিত, এটা সবাই বুঝতে পারছে যে তাদেরকে অন্য জায়গায় অন্যত্র সরানোর জন্যই আজকে এই জিনিসটা করানো হয়েছে। সুতরাং আগামী দিন দু হাজার ছাব্বিশে এই সংখ্যালঘু ভাইরাই দেখবেন তৃণমূলের বিরুদ্ধে গিয়ে ভোট দেবে এবং তৃণমূলকে এই ভারত ভারত এই পশ্চিমবঙ্গের রাজনীতি থেকে তাদেরকে একদম বার করে নয় বাংলাদেশ আর নয় পাকিস্তানে পাঠিয়ে দেবে।
যেভাবে আগুনের ঘটনাটাও সামনে এসছে, সেদিক থেকে তো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বলেছেন যে এটা একেবারে ম্যানমেড আগুন এবং বিক্ষুব্ধ হয়ে আছেন এখনো পর্যন্ত ব্যবসায়ীরাও। তাদেরকে ক্ষতিপূরণের আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু পূর্ব পরিকল্পনা মাফিক এই আগুন লাগানো হয়েছে এমনটাই বলা হচ্ছে তাদের তরফ থেকেও। এইরকম ভাবে যদি চালানো হয় তা উদ্দেশ্য তাহলে তো মোটেই ভালো জায়গায় যাচ্ছে না।
দেখুন, এটা নতুন কিছু নয়। এর আগে আপনি বাবরি মার্কেটে আপনারা হয়তো দেখেছেন যে সেখানে এরকম উদ্দেশ্য পরিকল্পিতভাবে সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। তার আগে আপনার পার্কস্ট্রিটের স্টিফেন কোর্টে উদ্দেশ্য প্রণোদিতভাবে আগুন লাগানো হয়েছে। সুতরাং এটা একটা পুরো পরিকল্পিত এবং এটা একটা মানে ইচ্ছা করে এগুলো করা হচ্ছে, কারণ কলকাতাকে তো এমনি এমনি লন্ডন করা যাবে না। কলকাতা লন্ডন করতে গেলে আগে পুরনো যাবতীয় সব ভেঙে চুরে একদম ছারখার করে দিতে হবে, আগুন লাগিয়ে পুড়িয়ে সব ছারখার করে দিতে হবে, তারপর তাহলে তার উপর নতুন তৈরি হবে। কারণ যদি তাদেরকে সঠিক ক্ষতিপূরণ দিয়ে তাদেরকে যদি মানে বাসস্থান থেকে সরাতে চায় তাহলে তো সরবে না, ঠিক আছে? কারণ কারোর আপনি এটা ভাবুন না, আপনার ব্যবসা যদি তৈরি করতে আপনার কয়েক বছর সময় লেগে যায়, কিন্তু আপনি সেই ব্যবসা বন্ধ করতে কয়েক সেকেন্ড টাইম লাগে। কেউ কি চাইবে যে তার ব্যবসাটা বন্ধ হয়ে যাক আর সেখান থেকে সে নতুন জায়গায় গেলে সেখানে আদৌ তার ব্যবসা হবে কিনা তার তো কোনো সিকিউরিটি নেই। সুতরাং এটা রাতারাতি করা হয়েছে। বিভিন্ন যারা ডেভেলপার আছেন, যারা বিভিন্ন মাল্টিপ্লেক্সের বিভিন্ন যারা মালিক, তারা সবাই মিলে দিদিমণিকে টাকা পয়সা অনেক দিয়েছে যে আপনি দয়া করে ওই জায়গাটা খালি করুন, আমরা ওখানে মাল্টি স্টোরি বিল্ডিং করব, তার উপরে আমরা আইনক্স পিভিআর করব, ফুড কোর্ট করব, নিচে শপিং মল করব, পার্কিং লট করব, অনেক কিছু করবো, এসব অনেক আছে, আপনারা আগামী দিন জানতে পারবেন। এই সেই মোতাবেকই এই কাজগুলো হয়েছে। এটা জলের মতন সবার কাছে পরিষ্কার। আর এখনো বলবো, যারা এখনো মনে করছে যে না না এই সরকার আমাদের সাথে আছে, আমাদের কিছু হবে না, তারা কিন্তু চরম বোকামি করছেন। কারণ আজকে যেটা খিদিরপুরে হয়েছে, আজকে যেটা পার্কস্ট্রিটে হয়েছিল, আজকে যেটা বাবরি মার্কেটে হয়েছে, সেটা আগামী দিন আপনাদের সাথেও হবে এবং আপনারা তার জন্য ধৈর্য ধরুন, এই জিনিস থামবে না। সমস্ত পুরনো যারা নোংরা আছে সব ধুয়ে মুছে সাফ করে নতুন করে এখানে তৈরি করা হবে। এটাই হচ্ছে এখন বর্তমান নীতি, যেটা আপনারা সত্যজিৎ রায় একটা সিনেমা ছিল হীরক রাজার দেশে, সেই সিনেমাতে আপনারা দেখেছেন যে সেখানে হীরক রাজা নিজেই বলেছিলেন সমস্ত কিছু যা নোংরা রাস্তার চারিধারে আছে সব ধুয়ে মুছে সাফ করে দাও। যার ফলে বড় বড় ডেলিগেটসরা আমার এখানে আসবে, যার কারণে সমস্ত গরিব মানুষ তাদের ঘর বাড়ি সব ভেঙে তাদেরকে একটা ওই কাপড়ের মাঝখানে তাদের ভেতরে কাপড়ের মধ্যে টেন্ট তৈরি করে তার মাঝখানে তাদের সবাইকে ঠুসে দেওয়া হয়েছিল। এটাই হচ্ছে বর্তমান সেই হীরক রাজার সেই দেশের সেই সিনেমার থেকেই বর্তমান সরকার সেটাকে নিজের কার্যক্রমে পরিকল্পিতভাবে এটা করানোর চেষ্টা করছে।
সুতরাং অর্কদা এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে ব্যবসায়ীদের অভিযোগ যেদিকে যাচ্ছে একেবারে বলতে গেলে জুতো মেরে গরুদান, এমনটাই খিদিরপুরের আগুন সম্পর্কে উঠে আসছে তথ্য। আর এছাড়াও যে দিকে দিকে বিজেপি নেতাদের উপরে বিক্ষোভ যে চিত্র ধরা পড়ছে, আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে কি ফল দেয় এখন সেটাই সব থেকে দেখার বড় প্রশ্ন।